Welcome students, Subho sir job preparation চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ স্যার আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। প্রত্যেক ক্লাসের মতো আজকেও এই ক্লাসে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাথমিকের এবারের interview য়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের সঠিক উত্তর। স্টুডেন্টস, সেই জন্য এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আর অন্য কথায় না গিয়ে সরাসরি চলে আসি আজকের ক্লাসে। আজকের প্রথম প্রশ্ন, শিক্ষা জাতীয় উন্নয়নের প্রধান উপায়, এই মন্তব্য কার? স্টুডেন্টস, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল কোটারি কমিশন, 1964 থেকে 66। কোটারি কমিশন মনে করেছিল শিক্ষা সমাজ ও জাতির সার্বিক উন্নয়নের মূল চালিকা শক্তি। শিক্ষা মানে শুধু বই নয়, বরং চরিত্র, মনন ও সমাজ গঠন। স্টুডেন্টস, পরবর্তী প্রশ্ন হল সার্বিক সাক্ষরতা অভিযান, টোটাল লিটারেসি ক্যাম্পেন কোন সালে শুরু হয়েছিল? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 1988 সালে। এর মূল লক্ষ্য ছিল প্রাপ্তবয়স্কদের সাক্ষর করে তোলা। প্রথমে কেরালার এর্নাকুলাম জেলায় শুরু হয়েছিল এই অভিযান, পরে সারা দেশে ছড়িয়ে পড়ে। এর পরবর্তী প্রশ্নটি হল শিক্ষা একটি মৌলিক অধিকার, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে এটি স্বীকৃতি পায়? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 86তম সংশোধনী 2002 সালে। এর ফলে সংবিধানে নতুন আর্টিকেল 21A যুক্ত হয়। সেখানে বলা হয় 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেক শিশুর বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আছে। এর পরবর্তী প্রশ্নটি হল এডুকেশন ফর অল, সবার জন্য শিক্ষা স্লোগানটি কোন নীতিতে প্রথম গুরুত্ব পায়? স্টুডেন্টস, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল জাতীয় শিক্ষানীতি 1986। এই নীতিতে বলা হয়েছিল সমাজের সকল স্তরের শিশুদের জন্য শিক্ষা নিশ্চিত করা হবে, বিশেষ করে মেয়ে ও বঞ্চিত শ্রেণীর জন্য। পরবর্তী প্রশ্নটি হল সর্বশিক্ষা অভিযান কোন সালে শুরু হয়েছিল? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 2001 সালে। এর লক্ষ্য ছিল 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুকে প্রাথমিক শিক্ষার আওতায় আনা। এটি কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে পরিচালিত একটি প্রকল্প। পরবর্তী প্রশ্নটি হল right to education act, RTE act কবে কার্যকর হয়? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 1 এপ্রিল 2010।
এই আইন অনুযায়ী 6 থেকে 14 বছর বয়সী সব শিশুর জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা হয়েছে। এতে বিদ্যালয়গুলির অবকাঠামো, শিক্ষক শিক্ষার্থী অনুপাত ইত্যাদিও নির্ধারণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক NCF কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 1975 সালে প্রথম এবং পরবর্তী সংস্করণগুলো 1988, 2000 ও 2005 সালে প্রকাশিত হয়। NCF 2005 সবচেয়ে গুরুত্বপূর্ণ। এতে শিশুকেন্দ্রিক, অভিজ্ঞতা ভিত্তিক ও আনন্দময় শিক্ষার ওপর জোর দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, লার্নিং উইদাউট বার্ডেন, বিনা চাপে শিক্ষা রিপোর্টটি কার নেতৃত্বে তৈরি হয়েছিল? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অধ্যাপক যশপাল, যশপাল কমিটি 1993। এই কমিটি শিক্ষা ব্যবস্থায় অপ্রয়োজনীয় বোঝা কমানোর উপর জোর দেয়, যাতে শিশুরা আনন্দের মাধ্যমে শিখতে পারে। পরবর্তী প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের মূল উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে ন্যূনতম অবকাঠামো নিশ্চিত করা। এই প্রকল্প শুরু হয় 1987 সালে জাতীয় শিক্ষানীতি 1986 এর অংশ হিসেবে। লক্ষ্য ছিল প্রতিটি স্কুলে দুটি শ্রেণীকক্ষ, দুটি শিক্ষক ও প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী রাখা। পরবর্তী প্রশ্নটি হল, নিপুণ ভারত মিশন কি উদ্দেশ্যে শুরু করা হয়েছে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল প্রাথমিক স্তরে শিশুদের মৌলিক সাক্ষরতা ও সংখ্যা জ্ঞান, ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি গঠনের জন্য। 5ই জুলাই 2001 সালে এই মিশন শুরু হয়। এর লক্ষ্য 2026 থেকে 27 সালের মধ্যে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি শিশু যেন সহজে পড়তে, লিখতে ও অঙ্ক করতে পারে। স্টুডেন্টস, আশা করি আজকের প্রত্যেকটি প্রশ্ন এবং সেই প্রশ্নের সঠিক উত্তর আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন ও বর্ণনা করতে পেরেছি। স্টুডেন্টস, আপনারা এখন যে কম্পিউটারাইজড নোটসটি দেখতে পাচ্ছেন, এই নোটসটি হলো আমি প্রাথমিকের interview য়ের জন্য যে স্পেশাল হ্যান্ডবুক তৈরি করেছি সেই হ্যান্ডবুকের অংশ। এই হ্যান্ডবুকটির বিষয়ে বিশদে জানতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। স্টুডেন্টস, এই প্রশ্নগুলো আপনারা আপনাদের খাতায় লিখে রাখবেন এবং নিজে নিজে বলার মাধ্যমে প্র্যাকটিস করবেন। আজকে যে প্রশ্নগুলো আমি আপনাদেরকে বললাম সেই প্রশ্নগুলো প্রাথমিকের interview য়ের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যতটা সম্ভব তথ্য দিয়ে আমি তৈরি করেছি, যাতে ইন্টারভিউয়ার যখন আপনাদেরকে কাউন্টার কোশ্চেন জিজ্ঞাসা করবে সেই কাউন্টার কোশ্চেনের উত্তরও আপনাদের জানা থাকে। তাই খুব ভালোভাবে লেখাপড়া করুন। আবারও দেখা হচ্ছে এই রকমই খুবই গুরুত্বপূর্ণ নেক্সট ক্লাসে। Thank you.